চিংড়ি মাছ দিয়ে ফুলকপি ভর্তার অসাধারণ মজাদার একটা রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফুলকপির ভর্তাটা তৈরি করে নেওয়ার জন্য এখানে দেখতেই পাচ্ছেন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ফুলকপিগুলো, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন এবং শুকনো মরিচ। তো ফুলকপিগুলোকে সিদ্ধ করে নেব, তাই জন্য আমি কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গিয়েছে, এখানে হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম এবং হলুদ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিব ফুলকপিগুলোকে সিদ্ধ করার জন্য। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার ভিডিওগুলো দেখেনি তাদের প্রত্যেককে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। অবশ্যই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপনাদের প্রত্যেকের চ্যানেলগুলোকেও আমি সাবস্ক্রাইব করে দিব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমি আলাদা একটা প্লেটে উঠিয়ে রাখলাম। তো এই পর্যায়ে আমি প্যানে হচ্ছে সরিষার তেল দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলো আমি একটু ভেজে নিব, তার জন্য আমি হচ্ছে লবণ দিয়ে দিলাম এবং হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিলাম তার কারণে খুব সুন্দর একটা কালার আসবে চিংড়ি মাছের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি চিংড়ি মাছগুলো। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে দুর্দান্ত মজার হয়। যারা ফুলকপি পছন্দ করে না অথবা খেতে চায় না তারাও তাদেরকেও যদি এভাবে ভর্তা বানিয়ে দেওয়া যায় অবশ্যই তারা খুব মজা করে খাবে। তো এই পর্যায়ে চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি কুচি করে কেটে রাখা পেঁয়াজ এবং রসুনটা যে রেখে দিয়েছিলাম সেটাও হচ্ছে খুব সুন্দর করে ভেজে নিলাম। এখন হচ্ছে আমি শুকনো মরিচগুলোও দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটাও খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলো প্লেটে উঠিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ভর্তা তৈরি করার পালা। আমি হচ্ছে একটু লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে ভেঙে নিচ্ছি। আমি যেহেতু আগেও ফুলকপিতে লবণ দিয়েছি এবং চিংড়ি মাছেও লবণ অ্যাড করেছি, তাই জন্য এখন অল্প দিলাম। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে হচ্ছে আমি পেঁয়াজ এবং রসুনগুলোকে একসাথে করে আমি মেখে নিচ্ছি। পাটা পুতা দিয়ে বাটার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে এইভাবে ভর্তাটা তৈরি করলেও ভীষণ মজার হয়। তো এই পর্যায়ে হচ্ছে আমি এগুলোকে মেখে নিয়েছি। এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলোকে একটু ভেঙে নিব এবং এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ফুলকপিটাকে আমি খুব সুন্দর করে একটু ভর্তা করে নিচ্ছি। তো এই পর্যায়ে সব কিছু একত্রে করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে ভীষণ মজার হয়েছিল। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ভর্তার রেসিপি। আমি হচ্ছে উপর থেকে একটু কাঁচা সরিষা তেল দিয়ে দিয়েছিলাম। তো খুবই সহজ তৈরি করা আর খেতে ভীষণ মজার হয়। খুব সহজ করে আপনাদের সাথে আমি প্রত্যেকটা রেসিপি শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।